আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা নটরডেম কলেজের ভাইবা প্রস্তুতিতে যা যা ধরনের কোশ্চেন করতে পারে সবগুলো বিষয় আমরা টাচ দেওয়ার চেষ্টা করবো, যাতে তোমার ভাইবাটা স্মুথলি তুমি দিতে পারো এবং তোমার একটা সিট তুমি কনফার্ম করতে পারো। ঠিক আছে? তো তাহলে আজকের ভিডিওর মাধ্যমে তুমি একটা কমপ্লিট ধারণা পাবা যে কিভাবে ভাইবাটা তুমি প্রপার ওয়েতে দিতে পারবা। অনেকে অনেক স্মার্টনেস দেখার কারণে কিন্তু তারা কিন্তু ভাইবায় আউট হয়ে যায়। অনেক মেধাবী আছে কিন্তু বাট চান্স পায় না। কারণ কি তা বলতো, তারা অতিরিক্ত স্মার্ট দেখায়, অতিরিক্ত ওভার অ্যাটিটিউড দেখায়, যার কারণে কিন্তু চান্স পায় না। তো আমি তোমাদের সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবো একটা ব্রিফ, যেটা আমি আমার লাইফের ক্ষেত্রে বা আমি যখন তোমার নটরডেম কলেজে ভাইবা দিছিলাম যে ট্রিক্সগুলো আমি অ্যাপ্লাই করেছিলাম সেই ট্রিক্সগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং প্রত্যেকটা বিষয়ে খুঁটিনাটি A to Z তোমাদেরকে আমি বলবো, যাতে তোমরা সহজেই ভাইবাটা দিতে পারো এবং তোমার একটা সিট তুমি শিওর করতে পারো। তো দেখো, আমরা সবাই জানি নটরডেম কলেজের যে পরীক্ষাটা সেটা মোটামুটি তিনটা স্টেপে হতে পারে। তিনটা স্টেপ কি কি? প্রথমত তোমাকে একটা সিলেকশন, কিরকম ওদের ন্যূনতম যে রিকোয়ারমেন্ট যে তোমাকে A+ পেতে হবে, দেন তুমি অ্যাপ্লাই করতে পারবে, এটা একটা মনে করো সিলেকশন। দুই নম্বর কি তোমার রিটেন। তো রিটেনের মাধ্যমে কিন্তু ওখানে যতগুলো সিট থাকে তার তিন গুণ, অর্থাৎ তোমার 2/3 তোমার কি করে সিলেক্ট করে পরে ভাইবার জন্য। তো ভাইবার মাধ্যমে কিন্তু আমাদের চূড়ান্তভাবে যারা নির্বাচিত হয় তাদেরকে কিন্তু ভর্তি করে। তো অলরেডি তোমরা কিন্তু রিটেন পরীক্ষার মাধ্যমে যারা চূড়ান্তভাবে মানে রিটেন পরীক্ষা দিয়ে ভাইবার জন্য নির্বাচিত হয়েছে তাদেরকে অনেক অনেক কংগ্রেচুলেশনস। তো এখন তোমাদের মেইন টার্গেট যে ভাইবারে তুমি কিভাবে সঠিক অ্যাপ্রোচে দিতে পারো সেই ট্রিক্সগুলো আমার কাছে তোমরা জানতে পারবা, যেগুলো আমি অ্যাপ্লাই করছিলাম। তো ঠিক আছে, তাহলে আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা জিনিস দেখি। তো তোমরা অবশ্যই বিষয়গুলো মেনটেন করার চেষ্টা করবা তোমার ভাইবা দেওয়ার ক্ষেত্রে। তো দেখো প্রথম যে বিষয়টা, তো ভাইবা দিতে গেলে অবশ্যই আমাদের একটা ফর্মাল ড্রেস বা তুমি যাই বলো না কেন একটা ক্যাজুয়াল ফরম্যাটে যাইতে হয়। তো তোমার যদি একটা মনে করো স্মার্ট ওভার প্যান্ট ছিঁড়া ফাটা এ পরে যাও, মানে মনে করো যে আমি নায়ক হিরোর মতন যাও, তাহলে তুমি কিন্তু আগে আউট হয়ে আসবা। তো প্রথম বিষয়টা তোমাদের যে ইন্স্যুরেন্স যেটা করতে হবে, তোমাকে ড্রেস কোডটা অবশ্যই এটা হতে হবে কি বলতো ফর্মাল। কি হতে হবে? ফর্মাল। এখন ফর্মালটা অনেক টাইপের হতে পারে। তো দেখো তুমি চেষ্টা করবা যে মনে করো কাটা শার্ট, মানে এক কালারের, মানে ভুং ভাং ডিজাইনের না, যে প্রিন্টেড, এগুলো পরার চেষ্টা করবা না। তোমার চেষ্টা করবা এক কালারের জিনিসপাতি পরার, যেমন এক কালার শার্ট বা যে কোনো কিছু এক কালারের যে পরতে পারো। তবে অ্যাভয়েড করবা গেঞ্জি, এগুলো টাইপের জিনিসগুলো অ্যাভয়েড করবা, টি শার্ট এগুলো অ্যাভয়েড করবা। তোমরা এক কালারের ফর্মাল শার্টগুলো পরবা। তো চেষ্টা করবা যখন তুমি এই শার্টটা পরতেছো তো একটু ফুল হাতা পরার চেষ্টা করবা। হাফ হাতা পরলে অসুবিধা নেই, তবে একটু বেশি ফর্মাল দেখায় যখন তুমি ফুল হাতা ইউজ করবা। তো দেন প্যান্ট হিসেবে প্যান্টের ক্ষেত্রে ইউজ করবা অলওয়েজ অলওয়েজ কাটা প্যান্ট, যেগুলো কাপড় কিনে কেটে তুমি দর্জির কাছে বা টেইলারের কাছে সেলাই করে না, ওই প্যান্টগুলো পরে যাওয়ার চেষ্টা করবা। জিন্স প্যান্টগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবা। যদি সেক্ষেত্রে এই মুহূর্তে পসিবল না হয়, বাসায় না থাকে, তো ব্ল্যাক কালারের যে তোমার গ্যাবার্ডিন টাইপের যে প্যান্টগুলো থাকে না, ওগুলো পরতে পারো। তবে চেষ্টা করবা জিন্সগুলোকে অ্যাভয়েড করার, কারণ কি জিন্সটা একটু বেশি স্মার্ট দেখায় আর কি। তো এগুলো কিন্তু ওরা ডেফিনেটলি এগুলো কিন্তু ভালো, ওরা ভালো চোখে দেখে না। তো সেক্ষেত্রে আমাদের বেস্ট হতে পারে ফর্মাল ড্রেস পরায়, ঠিক আছে? তো 2 নম্বর যে বিষয়টা, চুলের কাটিং। তো অনেকে দেখবে যে অনেক বড় বড় মনে করো কি বলে হর্স কাটিং দেয়, তো এগুলো কাটিং অলওয়েজ অ্যাভয়েড করার চেষ্টা করবা। তো চেষ্টা করবা যে একটা ফর্মাল কাটিং, কিরকম চারদিকে চুলগুলো একটু ছোট করবা, আমার মতো বড় রাখো না, আমি কিন্তু অনেক ছোট করছিলাম। তো তোমরা এই জাস্ট উভয় দিকে ছোট, মানে যেটা একদম ফর্মাল লাগে আর কি, কোনো রকম স্টাইল বা কোনো রকম এই যে টিকটক করে এরকম চুল রাখো না, বড় বড় চুল রাখো না। তো এটা করবা। আর যাদের দাড়ি আছে তো দাড়ি আবার তোমরা ইয়া করো না যে একদম স্মার্ট কার্ড দিয়ে যাইও না, দাড়িটা চেষ্টা করবা হয় তুমি জিরো করো বা শেভ করে যাও, নয়তো তুমি একটা সুন্দরভাবে রেখে যাও। যাদের দাড়ি বড় আছে বা দাড়ি রেখে দিচ্ছ কোনো অসুবিধা নেই, এখানে কোনো রকম বাজে ইমপ্যাক্ট ফেলবে না। অনেকে তোমরা ধারণা করো যে এটা মনে হয় খ্রিস্টানদের দ্বারা পরিচালিত, সেই ক্ষেত্রে এখানে মনে হয় মুসলিমদের ক্ষেত্রে একটু প্যারা দেবে। ভাই না, এসব কোনো কিছুই না। তুমি যদি দাড়ি রেখে থাকো, অ্যাকচুয়াল দাড়ি রেখে থাকো, তুমি দাড়ি রেখে অবস্থা তুমি ভাইবা দাও, কোনো অসুবিধা নাই। তো সেই ক্ষেত্রে যারা দাড়ি রাখছো রাখে দাও, যারা রাখছো আবার ফির কাটতেছো, তো সেই ক্ষেত্রে যখন তুমি কাটিংটা দেবা, দাড়ি কাটিংটা, তো চেষ্টা করবা যে একটু শেপ বা একটু জিরো ফরম্যাটে নিয়ে যাওয়ার, যাতে তোমাকে কোনো দিক দিয়ে মনে না হয় যে তুমি এটা স্টাইলিশ ভাবে কাটছো, ঠিক আছে? তো এই দুটো জিনিস তোমাকে প্রথমত ভাইবা দেওয়ার আগে এই দুটো জিনিস তোমাকে অবশ্যই ইনশিওর করতে হবে, এক ড্রেস কোড, দুই কি চুলের কাটিং। এই দুটো জিনিস যদি তোমার ভালোভাবে থাকে তাহলে মোটামুটি তুমি ধরতে পারো যে ভাইবার ক্ষেত্রে তুমি 50% পাস। বাকি 50% তোমাকে বেশ কয়েকটা স্টেপ ফলো করা লাগবে, যাতে তুমি প্রপারলি স্টেপগুলো ফলো করলে কিন্তু তুমি চান্স নিশ্চিত পাবা। তো এক্ষেত্রে কোনো প্যারা নেবে না, কোনো এক্সট্রা ভাবে প্যারা নেবে না যে অনেক কি থেকে না কি কোশ্চেন করে, আহামরি কোনো টাইপের কোশ্চেন করে না। তো আমি তোমাকে দেখাবো যে কি কি টাইপের কোশ্চেন করে প্রত্যেকটা জিনিস A to Z। ওকে, দেখো তো ঢোকার সময় বেশ কিছু ভদ্রতা আছে, তোমাকে অবশ্যই এগুলো মেনটেন করতে হবে। বাসায় যেভাবে ঢোকো যে দরজা খুলে ধুম করে ঢুকে যাও, এরকম করে ঢোকা যাবে না। তো অবশ্যই ঢোকার ক্ষেত্রে বেশ কয়েকটা তোমাকে ভদ্রতার রুলস বা তুমি ওগুলো ফলো করতে হবে। দেখো প্রথমত তোমাদের অলরেডি তোমাদের নোটিশে দিয়ে দিচ্ছে যে কার কোন রুমে আছে, অর্থাৎ হ্যারিংটন, গাঙ্গুলি না ফাদার টিম ভবন, কোন ভবনে হয়তো তোমাকে কিন্তু রুম নাম্বার দেওয়া আছে, তুমি ওই অ্যাডমিট কার্ড নিয়ে কিন্তু রুম নাম্বার সামনে যাবে। তো সেখানে দেখবে যে রুমের সামনে কয়েকজন ভাইয়া, বড় ভাইয়া অবশ্যই দাঁড়ায় আছে, তোমাদেরকে অবশ্যই ওরা ডিরেকশন দেবে যে তুমি এই এই কাজগুলো করো। তো তুমি ওখানে যাবো, ওখানে দেখবে সামনে রুমের সামনে অনেকগুলো বেঞ্চ রাখা আছে, ওখানে বসে থাকবা। তো সিরিয়াল ওয়াইজ তোমাকে ডাকবে, যখন তোমাকে ডাকবে অবশ্যই এটা নিয়ে ইনশিওর করবা। যখন তুমি দরজাটা খুলতেছো তখন তুমি বলবা যে may I come in sir, এটা বলবা যে স্যার আমি আসতে পারি, বাংলায় বলতে পারবা, ইংরেজি বলতে কোনো অসুবিধা নাই। যখন তুমি এটা বলতেছো তুমি দেন রুমে প্রবেশ করবা, রুমে প্রবেশ করার সাথে সাথে কিন্তু সালাম দেবা। তো যে যে ধর্মে আসো, হিন্দু থাকলে যে তোমার হিন্দুদের যেটা কালচার আছে সেই কালচারটা ফলো করবা। তো আমরা যারা মুসলিম তো সেই ক্ষেত্রে ঢোকার সময় অবশ্যই সালাম দেবো, সালাম দিয়ে। এবং যখন তুমি হাঁটতেছো তুমি অনেকে দেখবা যে হাঁটার সময় পায়ে শব্দ হয়, মানে মেঝের সাথে পাটা লেগে একটা যে পিছলানো যে শব্দটা এটা হয়, কিন্তু এটা চেষ্টা করবা যে এই শব্দ যাতে না হয়, একটু পাটা একটু মানে এমনভাবে চলবা যাতে শব্দ না হয়, এই জিনিসটা ইনশিওর করবা। ওকে, তো দেন তুমি যখন স্যারদের কাছে সামনে যাইতেছো, তো তখন তুমি স্যারদেরকে অবশ্যই, স্যার তোমাকে এই ম্যানারটা দেখার চেষ্টা করবে তুমি আসলে কি করো। তো অনেকে দেখি যে গেলা তোমার ওই দাঁড়ানো অবস্থা স্যার কিন্তু তোমার কাছে তোমার ডকুমেন্টগুলো চাবে যে তোমার ডকুমেন্টগুলো দাও। তো অনেকে এই ডকুমেন্ট দেওয়ার সাথে সাথে কিন্তু বসে যায়, কিন্তু তোমার এই কাজটা করা যাবে না। তো তুমি কি করবা, স্যার অবশ্যই তোমাকে বলবে যে তুমি বসো, যদি বলতে বসে মানে না বলে তোমাকে বসতে, তখন তুমি কি করবা, স্যার আমি কি বসতে পারি, এই কথা বলে নেবে। কিন্তু এটা না বললে আবার বসো না, এটা কিন্তু মানে ওয়ান কাইন্ড অফ তোমার মেন্টালিটি ওরা জাজ করতেছে, তুমি কি আসলে কি কলেজের নিয়ম কানুনগুলো ফলো করতে পারবা কিনা, এটা তোমাকে দেখতেছে যে তোমার মধ্যে কতটুকু ম্যানার আছে বা তুমি কোন ফ্যামিলি থেকে উঠে আসছো। এই জিনিসটা তোমার এই যে চাল চলনের মাধ্যমে কিন্তু ওরা বুঝতে পারবে। দেখো ভাইবা পরীক্ষা, ভাইবার মধ্যে তোমাকে আহামরি কিছু জাজ করবে না, তোমাকে জাজ করার যা করার ওরা কিন্তু অলরেডি রিটেনের মধ্যে কিন্তু জাজ করে নিছে। এখানে যারা তোমার সিলেক্টেড হইছো তারা অবশ্যই মেধাবী, সবাই মেধাবী। তো এর মধ্যে তারা চেষ্টা করবে যে এই মেধাবীদের মধ্যে কারা বেশি ম্যানার, কাদের মধ্যে বেশি এই ম্যানার মানে মেনটেন করে চলতে পারে, তাদেরকে তারা কিন্তু সিলেক্ট করবে। তো এখানে দেখবে যে অনেক মেধাবী কিন্তু আউট হয়ে যায়, কেন হয়? তাদের ম্যানারটা সমস্যার কারণে কিন্তু। তো তোমাকে এই সকল বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে যে ঢোকার সময় যে ভদ্রতা দেওয়া দরকার অবশ্যই দেবো। যখন তোমার ডকুমেন্টগুলো দেখতেছে তুমি বলবা স্যার আমি বসতে পারি, যদি তোমাকে বসতে বলতে না হয়, না বল বসতে, তখন তুমি বলবা স্যার আমি বসতে পারি, তখন তুমি বসে যাবা। বসে তোমাকে অনেক কিছু কোয়েশ্চেন করতে পারে, সেই কোয়েশ্চেনগুলো আমি ধারাবাহিক পরবর্তীতে বলতেছি। তো দেন যখন তোমার ভাইভাটা শেষ হবে তখন তোমাকে অবশ্যই বলবে তুমি আসতে পারো, তোমাকে বলতে পারো, তখন তুমি আবার উঠবা, উঠে সালাম দিয়ে আবার আসতে যেভাবে ঢুকছো ঠিক সেভাবে বের হবা, ঠিক আছে? আবার অবশ্যই এটা ইনশিওর করবা যে পায়ের যাতে শব্দ না হয় মেঝের সাথে। এই জিনিসটা অনেক অকওয়ার্ড লাগে, তো সেক্ষেত্রে অবশ্যই অকওয়ার্ড জিনিস অবশ্যই কেউ পছন্দ করবে না। তো তুমি যদি এভাবে আসতে পারো, আশা করি যে এখানে তোমার কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে? তো এই দুইটা জিনিস তোমাকে অবশ্যই ইনশিওর করতে হবে। প্রথমত কি ড্রেস কোড এবং চুলের কাটিং, দেন ঢোকার যে ভদ্রতা, এই দুটো অবশ্যই ভালোভাবে মেনটেন করবা। তো এই দুটাই কিন্তু মেইন। তুমি মনে করো যে এখানে 70% মার্ক, বাকি 30% ওখানে, এগুলো আহামরি কিছু কোশ্চেন করে তোমার কাছে জাস্ট দেখে যে তুমি আসলে কি পারো কিনা, আসলে তুমি কি এই কলেজের যোগ্য কিনা, এরা তোমাকে জাজ করে এই দুটো জিনিসের মাধ্যমে, ঠিক আছে? তো দেন দেখি তোমাকে কি কি কোশ্চেন করতে পারে। তোমার অনেকে ধরে প্রশ্ন করতে যে ভাইয়া কি কি কোশ্চেন করতে পারে, যে আসলে নটরডেমে পড়ার জন্য পুরো বই পড়ে যাব না কি কি, না কি কি ধরনের কোশ্চেন করতে পারে, তাই না? তো একটা কথা মাথায় রাখো যে এখানে তোমার যে একাডেমিক কোশ্চেন করবে সেটা সর্বোচ্চ হবে 20%, মানে তোমার একাডেমিক যে কোশ্চেন করবে সেটা 20%, নন একাডেমিক কোশ্চেন করবে 80%। মানে তোমার যা পড়ছো এর মধ্যেই কোনো কোশ্চেনে করবে না এমন হতে পারে। যেমন আমার ভাইবার ক্ষেত্রে আমাকে কোনো রকম কোশ্চেন করে নাই, তো তোমার ক্ষেত্রে নন একাডেমিক কোশ্চেনগুলো সব থেকে বেশি করবে। তো নন একাডেমিক কোশ্চেনগুলো কি কি হতে পারে দেখো, তো নটরডেম কলেজে তোমার যখন সার্কুলারটা দিয়েছে তখন তোমার একটা লাস্ট লাইন একটা পড়ছিল কিরকম, যে লেখা ছিল যে ধূমপায়ী স্টুডেন্টদের আবেদন করার দরকার নেই, এরকম কোন একটা কথা লেখা ছিল, তো অবশ্যই তোমাদের মনে আছে। তো এখানে তোমাদের কিন্তু অনেকভাবে জাজ করবে, তো অনেকভাবে তোমাদের কোয়েশ্চেন করে ক্রিটিক্যাল টাইপের কোয়েশ্চেন করে তোমাকে একটু প্রেসারে ফেলবে, তোমাকে ওরা মানে চেক করার চেষ্টা করবে যে তুমি আসলে কি ভালো না অন্য মাইন্ডের। তো এটা চেক করার জন্য তোমাকে বেশ কয়েকদিন উদ্ভট টাইপের কোশ্চেন করতে পারে। দেখো প্রথমত যারা অনেক মানে ফ্রিলি মানে ফ্রেন্ডলি, অনেক টিচার থাকে ফ্রেন্ডলি, তো সেক্ষেত্রে তারা কোশ্চেন করে এই এদিকে আয়, মানে ক্লাসে তো দেখুন স্যার বলে না এই তুই কি করতেছিস এটা বলে এরকম এরকম টাইপের অনেক কোশ্চেন করে। তোমাকে স্যার এইভাবে করতে পারে যে এই এদিকে আয়, বলতো বর্তমান বাজারে ব্যঞ্জনের দাম কত, এরকম সিগারেট টাইপ মানে সিগারেটের দাম জিজ্ঞাসা করতে পারে, বা তোমাকে বলতে পারে যে বাজারে 5টা ব্র্যান্ডের সিগারেটের ব্র্যান্ডের নাম বলো তো, এরকম অনেক টাইপের মানে অকওয়ার্ড টাইপের কোশ্চেন করতে পারে। তো তোমরা যারা খাও মানে যারা তোমরা ধূমপাই, তো তোমরা তো অবশ্যই বলতে পারবা, আর যারা তো খাও না তারা তো অবশ্যই পোলাইটলি বলবে স্যার আমরা তো খাই না সেই জন্য বলতে পারলাম না। তো তোমরা যারা খাও তো এটা ভাইবো না যে এই কোশ্চেনের উত্তর দিলেই মানে আমাকে সিলেক্ট করবে, এটা কখনোই কিন্তু না। তো তোমার একটু টেকনিক্যালি অ্যান্সার দেবা, স্যার আমি তো এসব খাই না সেজন্য বলতে পারলাম না, দুঃখিত। তো অবশ্যই ম্যানার যুক্ত করে কথা বলবা, যে কথার মাধ্যমে তোমাকে এই জন্য এটা ওরা বুঝতে না পারে যে তুমি সিগারেট বা ধূমপাই সিগারেট খাও, ঠিক আছে? তো এই জিনিসটা অবশ্যই ইনশিওর করবা যে যাতে তোমাকে কোনো ধরনের কোনো ক্রমে যাতে তোমার বুঝতে না পারে যে তুমি সিগারেট খাও বা অন্য কোনো বা অনেক অন্য ধরনের কোশ্চেন করতে পারে। আরো কি রকম যে এক গ্লাস সিগারেট দুই করতে পারে যে তুমি রিলেশন করো কিনা, বা এরকম অনেক কিছু কোশ্চেন করতে পারে না। তো আসলে কিন্তু আমাদের যে বর্তমান যে বয়সটা এটা একটু এরকম বয়স যে এটা করতেই পারে, সবাই ভুল করতেই পারে বা অনেকের দেখতে ভালো দিক, বাট এই লাইফে কিন্তু এই কাজটা করা সব থেকে বেশি ভুল, বা জীবনকে একদম অধপতনে নিয়ে যাওয়ার জন্য এই একটা কাজে যথেষ্ট। তো এটা অবশ্যই ভালোভাবে দেখবা যে যাতে কোনো ক্রমে স্যার বুঝতে না পারে যে তুমি রিলেশন করতেছো কিনা। যদি স্যার বলে তো বলবা যে স্যার আমরা করি না, আমার লক্ষ্য তো এরকম না, আমাকে মেইন ফোকাস আমার ফ্যামিলির দিকে লক্ষ্য করতে হবে, প্লাস আমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমি এসব কাজ থেকে অলওয়েজ দূরে থাকার চেষ্টা করি। যদি থাকেও তাও এই কথা বলবা, মানে যেভাবে হোক টেকনিক্যালি মিথ্যা বলো না কেন তোমাকে ওই কোশ্চেনটা পার করে যেতে হবে। তো অনেক ক্ষেত্রে আবার কোশ্চেন করতে পারে যে তুমি আসলে নটরডেম কলেজ কি জন্য পড়তেছো, এটা সব থেকে বেশি কোশ্চেন তোমাদের ক্ষেত্রে, যে নটরডেম কলেজ কেন পড়তেছো, নটরডেম কলেজ কেন সুইচ করলা। মনে করো যে এই কোশ্চেনটা তোমাদের সবাই কি করবে, এই কোশ্চেনটা ম্যাক্সিমামদের করবে, আমাকে যদিও করে নাই, তো তোমাদের যদি করে যে নটরডেম কলেজ কেন পড়তে চাও, তো অবশ্যই তোমরা এই কোশ্চেনের অ্যান্সারটা তোমাদের একদম অনেস্ট রিভিউ থেকে দেবা যে তুমি কেন পড়তে চাও, অ্যাকচুয়ালি তোমার কি জন্য তুমি পড়তে চাও। তো সেক্ষেত্রে আমার যদি কোশ্চেনটা করতো, তো আমার ক্ষেত্রে কিন্তু সব থেকে বেশি ফ্যাসিনেট করছিল আমার এলাকায় এক ভাই ছিল, তো ও কিন্তু প্রথমে নটরডেম কলেজে চান্স পায়, তো ওর দেখে আমি কিন্তু মানে বেশি ফ্যাসিনেট হয়েছিলাম। বা 2018 সালে কথা বলে সে সময় BUET এ কিন্তু যে ভাইয়েরা চান্স পাইছিল, তো সেখান থেকে দেখছিলাম যে টপ 10-এর মধ্যে 8 জনই কিন্তু নটরডেম কলেজে ছিল BUET এর। তো সেই ক্ষেত্রে আমার একটা বেশি মানে ফ্যাসিনেটেড কাজ করতে যে আমি BUET পড়বো, তো BUET পড়ার জন্য আমার নটরডেম কলেজে বেস্ট অপশন হতে পারে। দেন এখানকার নিয়মকানুনগুলো যথেষ্ট ভালো, যেগুলো অন্যান্য কলেজে ফলো করে না, প্লাস ল্যাব ফ্যাসিলিটিস, ক্লাস, অন্য সব কিছুর দিক দিয়ে আমাকে সব থেকে বেশি ভালো লাগতো, সেজন্য আমি নটরডেম কলেজে পড়তে চাই। তো তোমরা এই কথাগুলো তোমাদের নিজস্ব যে তুমি যা জানো, মানে নিজস্ব হনেস্ট রিভিউ যেটা তুমি জানো সেটা তুমি বলবা স্যারকে, অবশ্যই স্যাররা বুঝতে পারবে। যদি তুমি বানোয়াট কিছু বলো স্যাররা কিন্তু অবশ্যই টের পাবে। তো চেষ্টা করবে এটা তোমাদের নিজস্ব একদম পার্সোনাল অপিনিয়নটা এখানে স্যারকে বলবা। যদি তুমি এই কথাগুলো বলো তার মধ্যে কিন্তু স্যার বুঝতে পারবে যে তুমি আসলে নটরডেম কলেজের জন্য যোগ্য কিনা। দেন এখানে তোমাকে কোশ্চেন করতে পারে যে তোমার কি আসলে তুমি পড়তে চাও নাকি ফ্যামিলি প্রেশারে। এটা অবশ্যই বলবা যে না, ফ্যামিলি কখনো প্রেশার দিচ্ছে না, সব বাবা মা সবাই চাচ্ছে যে নটরডেম কলেজে পড়ি, ইভেন আমার সব থেকে বেশি ইচ্ছা যে আমি নটরডেম কলেজে পড়ি, এখানকার নিয়ম কানুনগুলো সব থেকে বেশি ভালো লাগে। দেন এখানে তোমার কোশ্চেন করতে পারে আবার যে নটরডেম কলেজে তুমি কি ড্রেস কোড ফলো করতে পারবা, যে এখানে তো সপ্তাহে 5 দিন ক্লাস হয়, তো 5 দিনে কোনো ড্রেস ছাড়া তুমি কি ঢুকতে পারবা না, প্লাস এখানে 8টা মানে 8টা, 8টা 1 মিনিট হলে তুমি কলেজে ঢুকতে পারবা না, তুমি কি এই রুলগুলো ফলো করতে পারবা? তোমাকে অবশ্যই কিন্তু এগুলো ভালোভাবে সুন্দরভাবে অ্যান্সার দিতে হবে যে অবশ্যই স্যার পারবো, আমার প্রিভিয়াস ইয়ারের কিন্তু আমি কখনো স্কুল মিস দিই নাই। তো যদি তোমার সার্টিফিকেট থাকে যে অ্যাটেন্ডেন্সে, ওগুলো শো করবা, শো করলে কিন্তু এক্সট্রা একটা বেনিফিট পাবা, ঠিক আছে? তো এই টাইপের কোশ্চেন করতে পারে, আহামরি কিন্তু পড়াশোনা রিলেটেড কোশ্চেন করবে না। যদি করে, মনে করো পড়াশোনা রিলেটেড কোশ্চেন করে, যদি তোমার জানা থাকে তুমি বলবা যে স্যার এই কোশ্চেনটা অ্যান্সার দিয়ে দেবা, যদি জানা না থাকে তো একটু পোলাইটলি বলবা যে সরি স্যার এই মুহূর্তে আমার মনে পড়তেছে না বা আমার জানা নাই, একটু ভদ্রভাবে বলবা, যে বলবা না যে না স্যার জানি না, এরকম কথা বলবা না, যে অবশ্যই ভদ্রভাবে বলবা যে সরি স্যার আমার জানা নেই বা সরি স্যার এই মুহূর্তে আমার মনে পড়তেছে না, একটু ভদ্রভাবে বলবা, স্যার তোমার ভদ্রতায় দেখবে কিন্তু, ঠিক আছে? তো এই দুটো জিনিস অবশ্যই ইনশিওর করবা। দেন মোটামুটি তোমার একাডেমিক টাইপ এবং নন একাডেমিক টাইপের কোশ্চেনগুলো এগুলো করতে পারে, এর বাইরে কোনো নটরডেম কলেজে আর কোনো কোশ্চেন করে না। তো দেখো এরপরে কি করতে পারে, তো মনে করো তোমাকে এই যে তুমি ভাইবার দিচ্ছ, ভাইবার মধ্যে তোমাকে কি কি নিয়ে আসতে হবে এগুলো কিন্তু অবশ্যই তোমাকে আনতে হবে, যেগুলো তুমি যদি না আনো তো তুমি ভাইবা যতই ভালো দাও না কেন তোমাকে কিন্তু কখনো তারা কিন্তু ভর্তিটা মানে তোমাকে চূড়ান্তভাবে নির্বাচিত করবে না। তো অবশ্যই এগুলো আনবে, তুমি আসলে কি অরিজিনাল স্টুডেন্ট নাকি ফেক। তো অনেকে কিন্তু ফেক স্টুডেন্ট হিসেবে যায়, তো সেক্ষেত্রে তোমাকে প্রথম যে ওরা মানে তোমাকে আনতে বলছে যে তিনটা জিনিস, সেটা হচ্ছে তোমাকে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এবং এসএসসি ট্রান্সক্রিপ্ট বা মার্কশিট, মানে তোমার যেটা মার্কশিট ছিল ওটা তুমি অবশ্যই নিয়ে যাবা, প্লাস রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড, এই তিনটা অবশ্যই নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো চেষ্টা করবা এগুলো তুমি একদম মূল কপিটা নিয়ে যাওয়ার চেষ্টা করবা, সাথে 3-4টা ফটোকপি করে বাসায় রাখবা এবং সাথে একটা করে ফটোকপি করে আলাদা একটা ফাইল, মানে একটা ফাইলে নিয়ে যাবা তো ডেফিনেটলি। তো সেই ক্ষেত্রে ওগুলো এক সাইড, ফটোকপিগুলোকে অন্য সাইড করে রেখে দেন তুমি স্যারকে শো করবা, ঠিক আছে? তোমার স্যার দেখে সাথে তোমার এগুলোকে রিটার্ন করে দেবে, কোনো অসুবিধা নেই। তো এই তিনটা নিয়ে যাবে, এই তিনটা অবশ্যই নিয়ে যেতে হবে। এখন এর বাইরে এক্সট্রা বেনিফিট পাওয়ার জন্য তো তোমরা বেশ কয়েকটা কাজ ফলো করতে পারো, সেগুলো হচ্ছে তোমার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস।
তো তোমাদের মধ্যে অনেকে কিন্তু অলিম্পিয়াড করছো, অলিম্পিয়াডের সার্টিফিকেট আছে তোমাদের, মানে ক্লাস 10 পর্যায়ে তোমার অলিম্পিয়াড অনেকে করছো, কিন্তু অনেক ন্যাশনাল পর্যায়ে গেছো। তো যদি তোমার এরকম কোনো সার্টিফিকেট থাকে তুমি এগুলো অবশ্যই শো করবা। এগুলোর জন্য তুমি কি এক্সট্রা বেনিফিট পাবা। মনে করো তোমাকে যদি কোনো একটা ভালো স্টুডেন্ট চান্স 50-50, যদি তোমার এই জিনিসটা থাকে অলিম্পিয়াডের বা স্পোর্টস বা ডিবেটস বা ক্লাবিং, এই কোনো একটা যদি তোমার সার্টিফিকেট থাকে, তুমি যদি এটা শো করো তোমাকে চুজ করবে কিন্তু অস্বীকার করবে না, ঠিক আছে? তো এই চারটা জিনিস অবশ্যই, এর বাইরে অনেক কিছু থাকতে পারে। অর্থাৎ তোমার এক্সট্রা মানে পড়াশোনার বাইরে যতগুলো কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে না কেন, সবগুলো যদি সার্টিফিকেট অবশ্যই ভ্যালিড, কখনো কিন্তু ডুপ্লিকেট এনো না যে একটা কপি করে নিয়ে আসলাম এটা দেই, না না না, এটা করা যাবে না। তোমাকে অবশ্যই মূল যে সার্টিফিকেটটা ওটা নিয়ে আসতে হবে। অলিম্পিয়াড হতে পারে, স্পোর্টস হতে পারে, ডিবেটস হতে পারে, ক্লাবিং, অনেক কলেজে ক্লাবিং থাকে। তো ক্লাবিং যে তুমি মানে সেক্রেটারি থাকো বা প্রেসিডেন্ট থাকো, ওর তুমি কি কি কাজ করছো, এগুলো যদি কোনো সার্টিফিকেট তোমাকে দেয় সেই স্কুল কর্তৃক প্রোভাইড করে, তুমি সেগুলো অবশ্যই এখানে শো করবা। এগুলো শো করলে কিন্তু তুমি এক্সট্রা একটা বেনিফিট পাবা যে সিলেকশন হওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? তো এগুলো অবশ্যই নিয়ে আসার চেষ্টা করবা, যে তিনটা তো প্রথমে আনতে বললাম, তার সাথে এগুলো অবশ্যই নিয়ে আসবা, ওকে? তো এরপরে দেখো কি করতে পারে, এবং তুমি যখন আসতেছো তোমাকে কিন্তু অনেক স্যাররা কিন্তু অনেক এলাকা হয়ে থাকে, তো অনেকে রংপুরের হতে পারে, অনেকে চট্টগ্রাম, অনেকে কুড়িগ্রাম, অনেক জায়গাতে হতে পারে, অসুবিধা নেই। তো দেখো প্রত্যেকটা এলাকার কিন্তু অবশ্যই কিছু সিগনিফিক্যান্ট জায়গা আছে বা পপুলার কিছু প্লেস আছে, তো এগুলো সম্পর্কে স্যাররা কিন্তু অবশ্যই জানতে চায়। অনেক স্যার জানতে চায়, আবার অনেক স্যার জানতে চায় না। তো সেক্ষেত্রে তোমাকে কোয়েশ্চেন করতে পারে। তো মনে করো আমার বাসা নীলফামারী, তো তোমাকে জিজ্ঞাসা করতেই পারে যে তোমার বাসা নীলফামারী, তো নীলফামারী বিখ্যাত কি? বা আমি বলবো স্যার এখানে নীলফামারীতে নীলচার জন্য এরা বিখ্যাত। তো এই কথাগুলো আমি বলবো, কারণ কি ওই জায়গার যে বিখ্যাত যে জিনিসগুলো আছে সেগুলো সম্পর্কে তোমাকে অবশ্যই একটা ধারণা নেওয়া লাগবে। তো এগুলো আমি লিখে রাখছি অলরেডি, যে নিজ এলাকার ইতিহাস, নিজ এলাকাটা তোমার নাম জিজ্ঞাসা করতে পারে যে কোন এলাকার, তোমার বাসা কোথায়, এগুলো জিজ্ঞাসা করবে। এগুলো কিন্তু নর্মাল কথাবার্তা, এগুলো সুন্দরভাবে অ্যান্সার দেবা। তো এগুলোর ক্ষেত্রে তোমাকে এই কোশ্চেনগুলো জিজ্ঞাসা করতে হবে, নিজ এলাকার ইতিহাস বা ওই এলাকার সব থেকে বেশি ফেমাস কে আছে, এগুলো তোমাকে জিজ্ঞাসা করতে পারে। দেন তোমাকে ওই স্পেশালিটি মানে ওই জায়গার যে খাবারগুলো আছে, মানে অনেকে দেখবা যে বগুড়ার দই, আবার তোমার কুমিল্লার রসমালাই, এগুলো থাকতে পারে, তাই না? এগুলো জিজ্ঞাসা করতে পারে। তো এগুলো অবশ্যই একটু নিজ এলাকা সম্পর্কে একটু খোঁজ খবর নিয়ে দেন ভাইবা দিতে পারবা। এখন যেহেতু আমাদের চ্যাট জিপিটির যুগ আছে, তো তোমরা এখন চ্যাট জিপিটি সার্চ দিলে কিন্তু সবগুলো জেনে যাবা। তো চ্যাট জিপিটি দেখেই কিন্তু সবগুলো একটু মাথার মধ্যে নিয়ে আইডিয়া নিয়ে কিন্তু ভাইভাতে যাবা। তো এগুলো ফলো করলে কিন্তু মোটামুটি তোমার কিন্তু ভাইভাতে আর কোনো টাইপের কোশ্চেন করতে পারবে না, ঠিক আছে? তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। তো সবাই ভালোভাবে এবং পোলাইটলি কিন্তু আনসারগুলো দেওয়ার চেষ্টা করবা। তো সবাই যদি এই কথাগুলো একটু ফলো করো ইনশাল্লাহ সবাই চান্স পাবা। তো তার মধ্যে আবার দেখবা যে তোমার এক তৃতীয়াংশ কিন্তু বাদ যাবে, তো তোমরা মন খারাপ করো না। তো অবশ্যই মাথায় রাখবা যে আল্লাহ অবশ্যই আমাদের জন্য উত্তম পরিকল্পনাকারী। তো তোমার জন্য যদি এই কলেজটা অবশ্যই উত্তম হয়, আল্লাহ তোমাকে অবশ্যই দেবে। কখনো নিজের প্রতি হতাশ এই শব্দটা নিয়ে আসবা না জীবনে। যদি তুমি হতাশ নিয়ে আসো তাহলে তুমি কিন্তু হতাশেই সারা জীবনটা থেকে যাবা। তো দেখো, জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ তোমাকে পরীক্ষা করবে। তো সেই ক্ষেত্রে পরীক্ষা যদি তুমি ভালোভাবে অ্যাটেন্ড করতে পারো, তোমাকে আল্লাহ অবশ্যই এর পুরস্কার দেবে, তাই না? তো তোমরা এটা জানো যে পরিশ্রমিত কখনো কখনো কি করে বিফলে ফেলে না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে অবশ্যই নিজের প্রতি ভরসা রাখবা, ফ্যামিলির দিকে মানে মনোযোগ রাখবা। আলটিমেটলি কিন্তু দিন শেষে কি এগুলো কোনো কিছুর মূল্য নাই। দিন শেষে কি তুমি কোন জায়গায় পড়তেছো এটা কিন্তু মেইন বিষয়। তো এই কলেজ লাইফের পরে কিন্তু মেইন তোমার জীবনে সব মানে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হবে। তো এখন যারা চান্স পাবা তারা অবশ্যই খুশি হবে, এটা ডেফিনেটলি, বাট যারা চান্স পাবা না তারা কখনোই মন খারাপ করো না, আল্লাহর প্রতি বিশ্বাস রাখো। সর্বোপরি সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, সবাই আমার জন্য দোয়া করবা। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।